আমার এই রাজস্থানী কন্যার একটু ছোট্ট করে সাধভক্ষণের ব্যবস্থা করেছি। ও তো নিরামিষ খায়, সেই জন্য ওর পছন্দসই, ও যেটা ভালোবাসে সেটাই আমরা আজ বন্ধুবান্ধব মিলে ওর জন্য ব্যবস্থা করেছি। একটু ভিন্ন ধরনের পুরি হয়েছে, এটা জিনির আইডিয়ার পুরি। এই ধরনের পুরি আমরা বাড়িতে সচরাচর বানাই না, তো ওদের উড়িষ্যাতে এই ধরনের পুরি হয়, খেতে কিন্তু খুব ভালো, আটা আর সুজি দিয়ে। খুব হেলদি, খুবই স্বাস্থ্যকর পুরি এটা। যদিও তেলে ভাজা ঠিকই, তাও আটা আর সুজি খুবই স্বাস্থ্যকর জিনিস এটা। আর জিনি ওদিকে ডেকোরেশানে লেগে গেছে, ওর খুবই আগ্রহ এই ব্যাপারটাতে। আর আমি একটু ঘুগনি বানিয়েছি কাবলি ছোলা আর আলু দিয়ে। তো ও খুব ঝাল ভালোবাসে, তাই ওকে দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমার হাতের ক্ষীর তো ওর ভীষণ পছন্দ, তো সেই জন্য ক্ষীরও একটু করেছি। আর কাজু বরফি আরও বেশি পছন্দের ওর, সেই জন্য ওই মিষ্টিটাও ওর জন্য রেখেছি। বান্ধবী ওকে সাজিয়ে দিচ্ছে। তো এইটুকু ব্যবস্থা, খুব সামান্য। রাজস্থানে তো সাধভক্ষণ বলে কিছু হয় না, তো আমাদের এখানে যেহেতু বাংলার ঘরে সাধভক্ষণ রয়েছে, এটা ওর দ্বিতীয়বারের প্রেগনেন্সি। ও খুশি, খুশিতে ওর চোখে জল চলে এলো। আসলে আমাদের সঙ্গে তো ওর রক্তের সম্পর্ক নয়, তবুও আমরা এতটা যত্নশীল ওর জন্য। এই খুশিতেই ওর চোখে জল এসে গেল। আমরা ওকে সবাই মিলে আদর আরও দিলাম। আর ওর নতুন পৃথিবীতে আসছে যে সন্তান, সেই সন্তানের অনেক অনেক শুভকামনা, দীর্ঘায়ু আর ওর সুস্থতা নিয়ে আমরা সবাই ওর পাশে থাকলাম। হ্যাঁ, আজ মনে হয় বাংলার ঘরে আমার রাজস্থানী কন্যার এক সাধভক্ষণ দিয়ে আমাদের সম্পর্ক আরও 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 নিবিড় হলো, আমাদের এই মিষ্টি সম্পর্ক।